Hi, Acharya exclusive চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব দশম শ্রেণীর বিষয় বাংলা থেকে gyanchakkhu। gyanchakkhu থেকে তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসিকিউ লাইন খুঁটিয়ে খুঁটিয়ে তুলে কিন্তু তোমাদের কোশ্চেনগুলো করা হচ্ছে, এর বাইরে থাকবে না, ঠিক আছে? দশম শ্রেণীর নতুন ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটা। তোমাদের এই চ্যানেল থেকে তোমরা কি কি পাবে? এই চ্যানেল থেকে তোমরা পাবে তোমাদের বাংলা, ভূগোল, ইতিহাস এবং জীবন বিজ্ঞান থেকে অধ্যায়ভিত্তিক প্রশ্নের উত্তর পাবে, ঠিক আছে? তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অল করে রাখবে, ঠিক আছে? চলো ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর কোশ্চেন বলছে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটা হলো তপনের মেসো একজন লেখক। দু নম্বর কোশ্চেন, চোখ মার্বেল হয়ে যাওয়া এর অর্থ কী? এর অর্থ হলো অবাক হয়ে যাওয়া। তিন নম্বর কোশ্চেন, তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন লেখক। চার নম্বর কোশ্চেন কি না, তপনের লেখক মেসোমশাই হলেন তার ছোটো মাসির স্বামী। পাঁচ নম্বর কোশ্চেন, তিনি নাকি বই লেখেন, তিনি কে? তিনি হলেন তপনের নতুন মেসোমশাই। ছ নম্বর কোশ্চেন, অনেক বই ছাপা হয়েছে, কার? নতুন মেসোমশাইয়ের বই কিন্তু ছাপা হয়েছে। সাত নম্বর কোশ্চেন, তপন কখনো এত কাছ থেকে কাকে দেখেনি? না জলজ্যান্ত লেখক দেখেনি। আট নম্বর কোশ্চেন, তপনের নতুন মেসোমশাই খবরের কাগজ নিয়ে গল্প আর তর্ক করেন, কাদের মতো? না ছোটো মামাদের মতো। ন নম্বর কোশ্চেন কী বলা হয়েছে? ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবল আড্ডা তর্কের পর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে মেসোমশাই কোথায় যান? সিনেমা দেখতে বা বেড়াতে চলে যান। দশ নম্বর কোশ্চেন কি না, নতুন মেসোকে দেখে তপনের কি খুলে গেল? না gyanchakkhu খুলে গেল। এই কোশ্চেনটা ঘুরিয়েও আসতে পারে। তপনের gyanchakkhu কীভাবে খুলেছিল? না নতুন মেসোকে দেখে। এগারো নম্বর কোশ্চেন, তপনের অবাক হওয়ার কারণ কী ছিল? না সে কখনো কোনো লেখক লেখককে দেখেনি। বারো নম্বর কোশ্চেন কি না, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের সন্দেহের বিষয়টি কী ছিল? না লেখকরা তপনের বাবা, ছোটো মামা বা মেজো কাকুর মতো সাধারণ মানুষ, এই বিষয়ে কিন্তু তপনের সন্দেহ ছিল। তেরো নম্বর কোশ্চেন, তপন মূলত মামার বাড়ি এসেছে কী জন্য? মামার বাড়ি গিয়েছিল? না বিয়ে বাড়ি উপলক্ষে। চোদ্দো নম্বর কোশ্চেন বলছে, তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন? মেসোর শ্বশুর বাড়িতে এসে থাকার কারণ কী ছিল? না তার গরমের ছুটি চলছিল। পনেরো নম্বর কোশ্চেন বলছে, gyanchakkhu গল্পে গরমের ছুটি চলছিল কাদের? ছোটো মেসোর ও তপনের কিন্তু উভয়েরই গরমের ছুটি চলছিল। ষোলো নম্বর কোশ্চেন, তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে যা ছিলেন তা ছিলেন কিন্তু অধ্যাপক। তিনি একজন অধ্যাপক, তার সঙ্গে সঙ্গে তিনি অনেক গল্পও লিখেছেন।
লেখক বলা যেতে পারে। সতেরো নম্বর কোশ্চেন, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। এখানে যে সুযোগের কথা বলা হয়েছে তা হলো জলজ্যান্ত লেখককে কাছ থেকে দেখার সুযোগ। আঠেরো নম্বর কোশ্চেন, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, যা দেখতে পাচ্ছে তা হলো কিন্তু লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, সেটা সে দেখতে পাচ্ছে। তপন প্রথম কি লিখেছিল? তপন প্রথম কিন্তু গল্প লিখেছিল। কুড়ি নম্বর কোশ্চেন, তপনের লেখা ছোটো মেশোর হাতে পৌঁছে দেয়। তপনের লেখা ছোটো মেশোর হাতে কে পৌঁছে দেয়? না তপনের ছোটো মাসি। একুশ নম্বর কোশ্চেন, আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, সুযোগটি কী ছিল? সুযোগটি ছিল কিন্তু গরমের ছুটি, আর দিবানিদ্রা দিচ্ছিলেন তপনের ছোটো মেশো, মানে নতুন মেশো যিনি। বাইশ নম্বর কোশ্চেন, ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। এখানে সেই দিকে বলতে বোঝানো হয়েছে ছোটো মেশোর দিকে। তেইশ নম্বর কোশ্চেন, তপনের ছোটো মাসি যখন ছোটো মেশোর দিকে ধাবিত হয়, মেশো তখন কি করছিলেন? না দিবানিদ্রা দিচ্ছিলেন। চব্বিশ নম্বর কোশ্চেন, তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি তোলে। তপন যে বিষয়ে আপত্তি তোলে তা কী ছিল? না তার লেখা গল্প ছোটো মেশোকে দেখানো। পঁচিশ নম্বর কোশ্চেন, মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। কে পুলকিত হয়? না তপন পুলকিত হয়। রত্নের মূল্য, রত্নের মূল্য কার কাছে? না রত্নের মূল্য জহরির কাছে। রত্নের মূল্য জহরির কাছেই। এখানে রত্ন ও জহরি কে? রত্ন হলো কিন্তু তপন এবং জহরি বলতে বোঝানো হয়েছে ছোটো মেশোকে। আঠাশ নম্বর কোশ্চেন বলছে মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, উপযুক্ত কাজটি কি? না তপনের গল্পটা ছাপিয়ে দেওয়া। উনত্রিশ নম্বর কোশ্চেন, যে পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথা হয়েছিল সেই পত্রিকার নাম কি ছিল? না সন্ধ্যাতারা পত্রিকা। তিরিশ নম্বর কোশ্চেন বলছে তোমার গল্প তো দিব্যি হয়েছে, এখানে বক্তা হলো তপন। তোমার গল্প তো দিব্যি হয়েছে, এখানে বক্তা কিন্তু তপনের ছোটো মেশো, এটা মিস্টেক আছে, একটু ঠিক করে নেবে। তোমার গল্প তো দিব্যি হয়েছে এ কথা তপনকে বলেছিল, কে বলেছিল? না তার ছোটো মেশো বলেছিল। তিরিশ নম্বর কোশ্চেনটা। একত্রিশ নম্বর কোশ্চেন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, যাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে তিনি হলেন কিন্তু তপন। বত্রিশ নম্বর কোশ্চেন, তপনের লেখাটা ছাপতে দেওয়ার আগে যা করা দরকার তা হলো একটু কারেকশন করা দরকার। তেত্রিশ নম্বর কোশ্চেন বলছে তপন প্রথমটা ভাবে ঠাট্টা, যে বিষয়টিকে তপন ঠাট্টা বলে মনে করে তা হলো তার লেখা গল্প ছাপতে দেওয়া, এই বিষয়টিকে তপনের ঠাট্টা বলে মনে হয়েছে। চৌত্রিশ নম্বর কোশ্চেন, তপন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তাহলে তপন কি দেখেছিল মেশোর মুখে? না করুণার ছাপ দেখেছিল। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, এখানে যার কথা বলা হয়েছে সে হলো কি নতুন তপনের তপনের কথা বলা হয়েছে। ছত্রিশ নম্বর কোশ্চেন, আমি বললে সন্ধ্যাতারার সম্পাদক না করতে পারবে না, এখানে বক্তাকে, এখানে বক্তা হলো তপনের ছোটো মেশো।
সাঁইত্রিশ নম্বর কোশ্চেন বলছে তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথাটা উঠেছিল কোথায়, কখন উঠেছিল? না বিকেলে চায়ের টেবিলে উঠেছিল। তপনের গল্প শুনে সবাই কি করে? সবাই হচ্ছে হাসি। না আমি বলছি তপনের হাত আছে। এখানে তপনের হাত আছে বলতে বোঝানো হয়েছে কি? না তপনের লেখার হাত আছে। চল্লিশ নম্বর কোশ্চেন বলছে না না আমি বলছি তপনের হাত আছে। এখানে বক্তাকে, এখানে বক্তা হলো তপনের ছোটো মেসো। আবারও একবার বলে রাখি, এই কোশ্চেনগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে কিন্তু লাইন থেকে তোলা হয়েছে, তাই অবশ্যই এই কোশ্চেনগুলো তোমরা খাতায় নোট ডাউন করবে, খাতায় নোট ডাউন করবে এবং বারে বারে পড়বে। দেখতে দেখতে দেখোই না দু হাজার পঁচিশ এলো আর তোমাদের জানুয়ারি মাস কমপ্লিট হয়ে গেল, ফেব্রুয়ারি মাস কমপ্লিট হতে চললো প্রায়। তাহলে তোমাদের কিন্তু এখন থেকেই তোমাদের ঠিক করে নেওয়া দরকার এবং প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিন্তু ভালো করে প্রিপারেশন নেওয়া দরকার, কারণ তোমাদের এপ্রিলেই কিন্তু ফার্স্ট সামেটিভ। চলো একচল্লিশ নম্বর কোশ্চেন কী বলছে? না সাধারণত তপনের বয়সী ছেলে মেয়েদের লেখা গল্পের বিষয় কী? তপনের বয়সী ছেলে মেয়েদের লেখার বিষয়বস্তু হলো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা রাজা রানীর গল্প। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, তপন যে বিষয়টি নিয়ে গল্প লেখে সেটি কী ছিল? না ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা, ওর যে ভর্তি হয়েছিল তার দিনের কিন্তু অভিজ্ঞতা নিয়ে লিখেছিল। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, তপনের দৃষ্টিতে যা ছিল তা কী ছিল? না অবিশ্বাস। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, ছুটি ফুরোলে গল্পটি নিয়ে চলে গেলেন, কে নিয়ে চলে গেলেন? না তপনের ছোটো মেসো। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, মেসো চলে গেলে তপন বসে বসে দিন গোনে, কীভাবে দিন গোনে? কৃতার্থ হয়ে। ছেচল্লিশ নম্বর কোশ্চেন, ছেলেবেলা থেকেই তপন গল্প শুনেছে, কত গল্প শুনেছে? রাশি রাশি গল্প শুনেছে। আর এখন তপন গল্প পড়ছে বস্তা বস্তা, পড়ছে বস্তা বস্তা আর গল্প শুনেছে রাশি রাশি। আটচল্লিশ নম্বর কোশ্চেন, শুধু এইটাই জানা ছিল না, অজানা বিষয়টি কী ছিল? না মানুষই গল্প লেখে এটা কিন্তু তপনের জানা ছিল না। ঊনপঞ্চাশ নম্বর কোশ্চেন, তপন আস্তে আস্তে উঠে গেল, কোথায় উঠে গেল? না তিনতলার সিঁড়িতে। পঞ্চাশ নম্বর কোশ্চেন, তপন আস্তে আস্তে তিনতলার সিঁড়িতে উঠে গেল, কখন উঠে গিয়েছিল? না দুপুরবেলা। একান্ন নম্বর কোশ্চেন, তপন আস্তে আস্তে তিনতলার সিঁড়িতে উঠে গেল, কী নিয়ে উঠে গেল? হোম টাস্কের খাতা নিয়ে। বাহান্ন নম্বর কোশ্চেন, বিয়ে বাড়িতেও তপনের মা যেটি না আনিয়ে ছাড়েননি সেটি কী ছিল? সেটি ছিল কিন্তু হোম টাস্কের খাতা। তিপ্পান্ন নম্বর কোশ্চেন, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, তপনের গায়ে কাঁটা দিয়ে ওঠার কারণ কী ছিল? না নিজের লেখা গল্প পড়ে তার কিন্তু গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। চুয়ান্ন নম্বর কোশ্চেন, মাথার চুল খাড়া হয়ে উঠল, কার মাথার চুল খাড়া হয়ে উঠেছিল? তপনের, কারণ নিজের লেখা গল্পটি লিখে সে যখন পড়েছিল তখন কিন্তু তার এই অনুভূতি হয়েছিল। পঞ্চান্ন নম্বর কোশ্চেন, তপন গল্প লিখে প্রথম জানিয়েছিল কাকে? না ছোটো মাসিকে। ছাপান্ন নম্বর কোশ্চেন, তপনের চিরকালের বন্ধুকে? তপনের চিরকালের বন্ধু কিন্তু তপনের ছোটো মাসি। সাতান্ন নম্বর কোশ্চেন, ছোটো মাসি তপনের থেকে বড় ছিল কত বছরে? আট বছরে। আটান্ন নম্বর কোশ্চেন, মামার বাড়ি এলে তপনের সব কিছুই কার কাছে? ছোটো মাসির কাছে কিন্তু সব কিছুই। উনষাট নম্বর কোশ্চেন, বিয়ের পর ছোটো মাসি যেন হয়ে গেছে, ছোটো মাসি কী হয়ে গেছে? একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। ষাট নম্বর কোশ্চেন, ও মা এ তো বেশ লিখেছিস রে, এখানে বক্তাকে? এখানে বক্তা হলো তপনের ছোটো মাসি।
একষট্টি নম্বর কোশ্চেন, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, এ কথা কে কাকে বলেছিল? না ছোট ছোট মেসো ছোট মাসি বলেছিল কিন্তু তপনকে বলেছিল, ছোট মেসো নয়, এটা ছোট মাসি হবে, কারেকশন করবে একটু, ছোট মাসি তপনকে বলেছিল, ছোট মেসো দেওয়া আছে, মাসি করবে এটা। বাষট্টি নম্বর কোশ্চেন, ঠাট্টা তামাশার মধ্যেই তপন গল্প লিখে ফেলে আরও কতগুলি, দু তিনটে কিন্তু গল্প লিখে ফেলে। তেষট্টি নম্বর কোশ্চেন, যেন নেশায় পেয়েছে, যাকে নেশায় পেয়েছে সে কে ছিল? সে তপন ছিল, তার গল্প লেখার নেশা পেয়েছে, যেন নেশায় পেয়েছে। তপনকে কিসের নেশায় পেয়েছে? না গল্প লেখার। পঁয়ষট্টি নম্বর কোশ্চেন, তপন সময় সময় ঘটলো সেই ঘটনা, এমন সময় ঘটলো, ঘটনাটি কী ছিল? না তপনের গল্প ছাপা হওয়া, ছাপা হওয়ার কথা বলা হয়েছে। ছেষট্টি নম্বর কোশ্চেন, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এর কারণ কি? না ছোটো মাসি মেসোর হঠাৎ আগমন, তার বাড়িতে যে এসেছিল। সাতষট্টি নম্বর কোশ্চেন, তপনের সম্পূর্ণ নাম কী ছিল? শ্রী তপন কুমার রায়। আটষট্টি নম্বর কোশ্চেন, তপনের লেখা গল্পের নাম কী ছিল? গল্পের নাম ছিল কিন্তু প্রথম দিন। ঊনসত্তর নম্বর কোশ্চেনে কী বলছে? না গল্প লেখার জন্য তপনের বাড়িতে তপনের নাম হয়ে গেছে, কী নাম হয়ে গেছে? কবি, সাহিত্যিক ও কথাশিল্পী। সত্তর নম্বর কোশ্চেন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, যে কথাটি ছড়িয়ে পড়ে সেটি কী ছিল? না তপনের লেখা ছোটো মেশোর কারেকশানের করে দেওয়ার যে কথাটা, গল্পটা আগাগোড়াই কারেকশন করেছে, এই কারেকশানের কথাটাই কিন্তু ছড়িয়ে পড়েছিল। একাত্তর নম্বর কোশ্চেন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটি কার? উক্তিটি ছিল কিন্তু মেজো কাকুর। বাহাত্তর নম্বর কোশ্চেন বলছে, তপনের বাড়িতে বেড়াতে এসে ছোটো মাসি কী খেয়েছিল? ডিম ভাজা আর চা। আর তপনের বাড়িতে বেড়াতে এসে ছোটো মেসো মেসো খেয়েছিল কিন্তু শুধু কফি। চুয়াত্তর নম্বর কোশ্চেন, কই তুই নিজের মুখে একবার পড় তো শুনি, উদ্ধৃতিটির বক্তাকে? তপনের মা কিন্তু এই উদ্ধৃতিটি করেছিল। তারপর বলছে পঁচাত্তর নম্বর কোশ্চেন, বাবা তোর পেটে পেটে এত, এখানে তোর বলতে বোঝানো হয়েছে কাকে? তোর বলতে বোঝানো হয়েছে এখানে তপনকে। ছিয়াত্তর নম্বর কোশ্চেন, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে কিন্তু তিনি চিনতেন। সাতাত্তর নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? না তপনের লেখাটা নতুন করে নিজের পাকা হাতের কলমে লিখেছেন, কে লিখেছেন? না তপনের ছোটো মেসো। আটাত্তর নম্বর কোশ্চেন বলছে তপন আর পড়তে পারে না, কারণ কী ছিল? না তার কষ্ট হচ্ছিল। উনআশি নম্বর কোশ্চেন বলছে তপনের অপরিচিত যে বস্তুর কথা বলা হয়েছে তা হলো তার নিজের লেখার গল্প। আশি নম্বর কোশ্চেন কী বলেছে? না তবু ধন্যি ধন্যি পড়ে যায়, ধন্যি ধন্যির অর্থ কী? ধন্যি ধন্যির অর্থ কিন্তু প্রশংসা। একাশি নম্বর কোশ্চেন বলছে আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, দিনটিকে সবচেয়ে দুঃখের দিন মনে হয়েছিল সেটি কোন দিনটি ছিল? না নিজের গল্প ছাপা অক্ষরে দেখার দিনটি কিন্তু সবচেয়ে দুঃখের দিন ছিল।
বিরাশি নম্বর কোশ্চেন, কী রে তোর যে দেখি পায়া ভারী হয়ে যায় শব্দের অর্থ কী? এই যে পায়া ভারী এর শব্দের অর্থ কী? এই শব্দের অর্থ কিন্তু অহংকারী হয়ে যাওয়া। তিরাশি নম্বর কোশ্চেন, ছাপা হয় হোক না হয় না হোক এর মধ্যে তপনের যে মানসিকতার প্রকাশ পায় তা হলো কিন্তু মরিয়া। চুরাশি নম্বর কোশ্চেন, তপনকে যেন আর কখনো শুনতে না হয় যা না শোনার কথা বলা হয়েছে তা হলো কিন্তু অন্য কেউ তার গল্প ছাপিয়ে দিয়েছে। পঁচাশি নম্বর কোশ্চেন, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানে যে বিষয়ে কথা বলা হয়েছে তা হলো কিন্তু নিজের গল্পে অন্যের লেখা লাইন পড়া, এটা হচ্ছে সবচেয়ে দুঃখের। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেসোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কি হয়ে যায়, আহ্লাদে সে কিন্তু কাঁদো কাঁদো হয়ে যায়। সাতাশি নম্বর কোশ্চেন, ছোটো মেসোমশাই তপনের গল্প হাতে পেয়ে কি বলেছিল? না এই গল্পটাই একটু কারেকশন করতে হবে। অষ্টআশি নম্বর কোশ্চেন, গল্প পড়ার পর তপন সংকল্প করে ভবিষ্যতে নিজের লেখা নিজে গিয়ে কিন্তু ছাপাতে দেবে, এটাই ছিল তার সংকল্প। উননব্বই নম্বর কোশ্চেন কি? না চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে, কখন কথাটা উঠেছিল? বিকেলে। নব্বই নম্বর কোশ্চেন বলছে, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি, এ কথাটা কে বলেছিল? এ কথাটা তপনকে বলেছিল তপনের মা। এই ছিল তোমাদের পার্ট ওয়ানের ভিডিও। এরপর পার্ট টু এর ভিডিওতে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে এই চ্যাপ্টার থেকে তোমাদের তিন নাম্বার এবং পাঁচ নাম্বার হিসেবে কী কী পড়তে হবে আর তার সঙ্গে আর কিছু এসে কিউ। ঠিক আছে, এই ছিল তোমাদের ভিডিও। খুব মন দিয়ে পড়াশোনা করো, কারণ হচ্ছে দাদাদের দাদা দিদিদের এক্সাম কিন্তু শুরু হয়ে গেছে, আর এইদিকে তোমাদের বেঙ্গলি এক্সামও কিন্তু হয়ে গেছে, তাই তোমাদেরও কিন্তু খুব বেশি দেরি নেই। কারণ কোথা দিক দিয়ে ফার্স্ট সামেটিভ, এই করতে করতে সেকেন্ড সামেটিভ, তারপরে স্কুলের টেস্ট, তারপরেই কিন্তু তোমাদের আবার সেই ফেব্রুয়ারিতে চলে আসবে ফাইনাল এক্সাম। চলো ভিডিওটি কেমন লাগলো জানাবে, আর অবশ্যই এগুলো কিন্তু খাতায় নোট ডাউন করে নেবে, আর অবশ্যই কমেন্টে লিখে জানাবে ভিডিওটি কেমন লাগলো। Thank you. আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পার্ট টু টুতে। চলো।